হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকের বারটা শুক্রবার, আর আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল। দিনটা স্পেশাল কেন বললাম সেটা হয়তো আপনারা এতক্ষণে ক্যাপশন দেখে বুঝেই গেছেন। হ্যাঁ, আজকে আমার ছেলের জন্মদিন, আর ছেলের জন্মদিন তো প্রতিটা বাবা মায়ের কাছে স্পেশালই হয়।
সেজোর দিকে ক্যামেরাটা কর।
কাল রাত্রেবেলাতে আমার মেজো বোন আর ছোটো বোন এসেছে, যেহেতু আমার ছেলের জন্মদিন সেই জন্য। তো সকাল থেকে রান্নাবান্নার তোড়জোড় চলছে। তো পাঁচ তরকারি ভাত যেরকম যা নিয়ম মতো করে দিতে হয় সেগুলো করব। ওরা এখানে রান্নার জোগাড় করছে, আর সকালবেলা যেটা করি মানে আগে ছেলেকে নিয়ে পুজোটা দিয়ে আসি, প্রতি বছর এটা আমিই করি। তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সকালবেলা স্নান টান করে ছেলেকেও স্নান করিয়ে দুজনে রেডি হয়ে যাচ্ছি মন্দিরে, আগে পুজোটা দিয়ে আসবো। আর সেজো বোনের শরীরটা একটু খারাপ, ও নয়তো আমাদের বাপের বাড়িতেই রয়েছে, কিন্তু ওকে নিয়ে আসেনি কারণ ওর শরীরটা খারাপ বলে। তো সকালবেলা ওই আগে ভিডিও কল করেছে, যেহেতু বাবুর জন্মদিন তো উইশ করার জন্যে। আর এরা তো ওকে খুব রাগাচ্ছে, দেখ আমরা এটা করছি আমরা ওটা করছি। যাই হোক, এখানে আমি পুজো দিতে চলে এসেছি, আর পুজো দেওয়া হয়েও গেছে। এটা মামনসার একটা মন্দির, প্রতি বছর এখানেই পুজো দিতে আসি, কিন্তু ভিডিও এখানে করা যাবে না, অ্যালাউ নেই, তো সেই জন্য আমি অন্য ভিডিও করতে পারিনি। সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেছে মানেই অনেক বড় একটা কাজ হয়ে গেছে। তো এবার বাড়িতে রান্না বান্না, তো সবার প্রথম পায়েসটাই করে থাকি, যে কোনো শুভ কাজে পায়েসটা যেহেতু শুভ, তো ওটা দিয়েই শুরু করি। তো পায়েসটা আগে করে নিই, তারপরে বাকি রান্নাগুলো বসাবো। রান্নার জন্য কোটা পাটাগুলো তো সব বোনেরা করে দিয়েছে, কিন্তু এবার আসল যে কাজটা সেটা তো আমাকেই করতে হবে। তবে রান্নার জোগাড়গুলো সব হাতের কাছে পেয়ে গেলে রান্না কিন্তু অনেকটা মানে করতে অনেকটা সহজ হয় আর তাড়াতাড়িও হয়। একদিকে তো পায়েসটা বসিয়ে দিলাম, আর এবার এইদিকে একে একে সব রান্নাগুলো করব। ভাজাভুজিগুলো আগে করে নেব, অনেকগুলো রান্না একে একে করতে হবে। আর বেশ অনেক দিন হয়ে গেছে যে একসাথে এতগুলো রান্না আমি করিনি, তো আমার যেন একটু টেনশান টেনশান হচ্ছে যে কি জানি টাইম মতন করতে পারবো তো, মানে দুপুরের মধ্যে করে শেষ করতে পারবো তো, ওটাই আমি ভাবছি খালি। আনাজগুলো সব কাটার পর বোন এখানে মশলাগুলো আমাকে বেটে দিচ্ছে, আর টুম্পা স্নান করে ওখানে কলতলায় ঠাকুরের বাসন ধুচ্ছে, আর টিম টিম ওখানে রয়েছে, ওর মা ওকে ডাকছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কিছুতেই যাবে না।
স্নান করে চলে আসবে।
বেলা এখন 12টা মতো বাজে আর টিমটিম এখনও স্নান করেনি, সেজন্যই ওর মা ওকে ডাকতে এসেছে, কিছুতেই যাবে না। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে পাঠানো হয়েছে। আর এদিকে আমার ভাজাভুজিগুলো সব হয়ে গেছে, এবার পটল চিংড়িটা বসাবো।
না, কিন্তু পটল চিংড়িটা ওই কড়াটা ধরবেও না, এইটাই বসাতে হবে।
অত কিছু রান্না সব করতে করতে তো আমার দুপুর গড়িয়ে মনে হচ্ছে বিকেল হয়ে যাবে, আর সেই জন্য আমার ঠাকুর ঘরে পূজারিনী আজকে অন্য কেউ।
এই যে আমাদের পূজারিনী পূজা করছে। নতুন নতুন সংসার পেতে আমি পুজো আচ্ছায় মন দিয়েছি।
ছোটোখাটো সব অনুষ্ঠানে রান্না আমি করলেও মানে আমি শুধু রান্নাটাই করি, বাকি সব কাজ কিন্তু এরা সবাই করে।
ওই তো পাখাটা চালা না, দে। এ বাবা আস্তে করে রেখে ঘোড়া রে, ঘোড়া রে, ওইটা বন্ধ হয়ে গেল। কি করছিস বলতো? হ্যাঁ, সব ফুল উড়ে চলে যাবে যার জোর দিয়েছিস তুই।
তো যাই হোক, আমি তো এখানে দাঁড়িয়ে থেকে এর পুজো দেখলে চলবে না, আমাকে রান্না করতে হবে। আমি উপরে এলাম বড় কড়াটা উপর থেকে নেওয়ার জন্য, কারণ এই ছোটো কড়াটায় পটল চিংড়িটা সবটা ধরবে না, কারণ পটল চিংড়িটা আমি দুবেলারই করব, সেই জন্য আমার বড় কড়াটা লাগবে।
দেখি একবার কত রেখেছিস করা।
পাউডারটা মেখে পুরো পাউডারটা নিয়ে মুছে নিল, দেখো
তাহলে মুছলি কেন? মুছবি যদি তাহলে অত মেখেছিস কেন বল?
আর ওই যে আমার মেজো বোনের ছেলে আদি, ও তো ভীষণ বদমাইশ, মানে সারাক্ষণ শুধু ওর নামেই সবার থেকে কমপ্লেন শুনতে পাওয়া যায়, আদি এটা করেছে, আদি ওটা করেছে, আদি একে মেরেছে, আদি ওকে মেরেছে, এই সব আর কি। ভয় তো কোনো কিছুতে কাউকে পায় না, শুধু ভয় পাওয়ার মধ্যে একটু আধটু আমাকেই আর কি পায়, বাকি আর কোনো কিছুতে ওর ভয় নেই। ওই ছোটো কড়াইটাতে মশলা করে আলু পটল একসাথে সব কষিয়ে নিয়েছি, কিন্তু এবার জল ঢাললে তো আর ওটাতে ধরবেই না, সেই জন্য বড় কড়াইটা বসিয়ে পটল চিংড়িটা ওতে করে নিলাম।
বল।
এখনও অনেকগুলো রান্না বাকি। আমি এখানে মাছের ঝালটা করছি, আর টুম্পাকে বললাম যে ডালটা একটুখানি ভেজে আর প্রেসার কুকারে সিদ্ধ বসিয়ে দে। তো ও ডালটা বসিয়ে বাসনগুলো সব মেজে নিচ্ছে, আর এবার আমার এখানে ততক্ষণে মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। আর চাটনিটা টুম্পা বলল যে হ্যাঁ, ওটা আমাকে বলে দে কীভাবে করব, ওটা আমি করে নিচ্ছি। ডালটা আর চাটনিটা হলেই আমার রান্না হয়ে যাবে, বেশি বাজে নেই, দুটো মতো বাজে, দুটোর মধ্যে হয়ে গেছে। তো রান্নাটা হয়ে গেলে এবার সবাই মিলে ছেলেটাকে একটু আশীর্বাদ করব ধান দুব্বো দিয়ে, আর তারপরে ওকে খেতে দেব।
এই যে আমাদের বার্থডে বয়, মুখটা কাঁচুমাচু করে বসে আছে, কারণ ওর খুব জোর খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে তো। আমরা এখানে আশীর্বাদ করতে বসছি আর ও আগেই বলছে আমাকে আগে পায়েসটা বেশি বেশি করে খাওয়াও তো, আমার খুব জোর খিদে পেয়েছে। অন্যান্য বছর আরও অনেক সবাই থাকে, মানে সবাইকে আসার জন্য বলি, কিন্তু এবছরে আর কাউকে বলিনি। মানে বোনেদেরকেও আসার জন্য আমি বলিনি, ওরা তো কালকে নিজেরা থেকেই ফোন করে বললো আমরা যাব, যেহেতু প্রতি বছর আসে তো ওরা নিজেরা থেকেই চলে এসেছে। আসলে বাড়ির এই ছোটোখাটো অনুষ্ঠানগুলোতে রান্নাটা আমিই করে থাকি, আর এত সবার রান্না, আবার একটা দুটো না অনেকগুলো পদ, তো করাটা একটু বেশি কষ্টের হয়, কিন্তু ম্যানেজ করে করে নিই। এবারে আমার মনে হলো যে এবারে আমি পারবো না, তো যার জন্যই এবারে আর আমি কাউকে বলিনি, যতটুকু পেরেছি ঘরোয়াভাবে করে নিয়েছি।
স্যালাডটা মাথার কাছে দিতে।
যাই হোক, আশীর্বাদ তো হলো, এবার ছেলেটাকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা খেতে বসবো। তো ওকে প্রতি বছরই খেতে বসিয়ে আগে আমি খাইয়ে দিই, তারপরে বাকিটা ও নিজে খায়। দুপুরে আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেলে আবার রাতের রান্না করতে হবে। পটল চিংড়িটা তো একবারে করে নিয়েছি, আর একটু চানা পনির করব। তো চানাটা এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে পার্সেলটা এসেছে, এটা না মানে আমি কয়েকদিন আগেই অর্ডার করেছিলাম, ভেবেই রেখেছিলাম যে একটা কেক বানাবো, তো তার উপরে দেওয়ার জন্য ওই ছোটো ছোটো চকলেট বলগুলো হয় না, কিন্তু ওগুলো তো কাল পর্যন্ত এসে পৌঁছায়নি। কেকটা আমি এমনিই বানিয়ে রেখেছি, কিন্তু আজকে যেহেতু চলে এলো তো ভাবছি কেকটা বের করে ওর উপরে একটু দিয়ে দিই। এই দেখুন, এই কেকটা আমি কাল বানিয়েছিলাম।
লাজে সাদা হলো। তোর বিয়ে তোর গেছে
আর এখানে এরা দুজন দেখুন কি করছে। এই যে আমার ছোট বোন, হ্যাঁ, নামেই ওর বিয়ে হয়েছে, নামেই ও বড় হয়েছে, ও তো মানে আমার ছেলের থেকেও ছোট, মানে যেরকম কাণ্ডগুলো করে আমার ছেলের থেকেও ওকে ছোট মনে হয়। আর আমি তো সকাল থেকে শুধু রান্নাই করে যাচ্ছি। অন্যান্য বছর ফ্রায়েড রাইস, চিকেন কষা এইসব করি, কিন্তু এবছরে ওই যে বললাম যে আমার মনে হচ্ছে যে আমি বেশি চাপের যেটা সেটা পেরে উঠবো না, তো হালকার উপর যতটা হয় ততটা করার চেষ্টা করছি।
মা যাবে বলছিল। এই যে ইনি ক্যামেরায় আসেন না।
পটল চিংড়িটা তো করাই আছে, আর চানা পনিরটা এখন করে নিচ্ছি। আর বাকি রাতের বেলা কেক কাটার পরে যখন সবাই খেতে বসবে তখন সবাইকে গরম গরম লুচি ভেজে দেবো।
হুম।
দেবেন।
হ্যাঁ, রান্নার যে মেন তাকে জিজ্ঞাসা করো, সে সব বলে দেবে।
ওই যা রে, দেরি হচ্ছে, 6টা বাজে।
যা যা ডেকোরেশন করে নিয়ে যা তোরা,
যা, ওই জায়গায় মন নেই ডেকোরেশন, এত দেখে এ করে হচ্ছে না।
আমি রান্না করার সময় আমার বোনেরা শুধুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কিন্তু নিজেদের যখন করার সময় আসে সেই ভুলে যায়, আবার আমাকে ফোন করে জিজ্ঞাসা করে।
আরো জল দিতে হবে এতে।
তো ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছে। ওদেরকে দায়িত্ব দিয়েছি যে ডেকোরেশনটা তোরা করবি আর আমি এখানে রান্না করছি। তো ওদেরকে পাঠালাম। আর আমার রান্না করতে করতে যে কয়েকটা বাসন মানে নোংরা হচ্ছিলো আমি সেগুলো ধুয়ে মেজেও নিলাম। তো এখানে চানা পনিরটা হয়েই এসেছে। আর এই যে এরা এখানে ডেকোরেশনে লেগেছে। ছেলের জন্মদিনের ডেকোরেশনটা অন্য কোনো বছরই এইভাবে রুমের মধ্যে বা বিছানার ওপর করিনি। বাইরে আমাদের যে ডাইনিং প্লেসটা রয়েছে ওখানেই প্রতি বছর হয়ে এসেছে, কিন্তু এবছরে ওই যে আমি পারছি না।
মামাকে দাও, দাও দাও
বলবি তো।
To you, to you বলো।
তো আমাদের সব কাজ মিটতে মিটতে সন্ধ্যা হয়ে গেছে, ওখানে ডেকোরেশনও কমপ্লিট। আর এখানে আমার ভাগ্নিরাও এসে গেছে। আর টিম টিম আমার জন্য গিফট নিয়ে এসে কি সুন্দর আদো আদো গলায় মামাকে উইশ করলো, শুনতে কি ভালো লাগলো তাই না? আর ডেকোরেশনটা দেখুন ভালোই করেছে কিন্তু।
এক্ষুনি দিলি কেন? তেল হয়নি বুঝতে পারিস নি?
আর লোকজন খুব বেশি কেউ নেই, ওই ছোট বড় সব মিলিয়ে 25 জন মতো।
এই সাঞ্চাটা কেন নিয়েছিস? ওই লম্বাটা নে।
তো সবাই আসার আগে ভাবলাম কিছুটা লুচি আগে ভেজে রাখি।
হ্যাঁ,
কিন্তু এইটা তেল উঠবে বলে আমি
এইটা দিয়ে লম্বাটা দিয়েই ভালো হবে।
ময়দাটা আমার হাজব্যান্ড মেখে রেখেছিল, আর বোন ওটা লেচি কেটে দিচ্ছে, আমার ভাগ্নি বেলছে, আর টুম্পা এখানে ছাঁকছে।
তেল হয়নি তার আগে দিয়ে দিয়েছে, লুচি ফোলে নে লুচি।
সবাই একসাথে মিলে কাজ করলে সব কিছু কিন্তু খুব
এক নম্বরটা একটু কম ফুলেছে,
তাও খুলেছে,
তাড়াতাড়ি আর সহজেই হয়ে যায়।
এবার ফুলছে, তখন তেলটা হয়নি দিয়ে দিয়েছে নতুন রাঁধুনি।
কোনো আইডিয়া নেই। ভালো হচ্ছে তোমার কেমন আইডিয়া ছুটোছুটি করছে, আইডিয়া ছুটোছুটি করছে, কোনো একটা আইডিয়া নেই।
হ্যাঁ, তোমার তো একবারে প্রচুর আইডিয়া।
খালি তেলে লুচি, মানে তেলে লুচিগুলো দিতে হয়, কাঁচা লুচিগুলো দিতে হয়, শুধু ওইটা জানি। আর ওইটাও তো জানি, অনেকে আছে ওটাও জানে না। আসছি না।
লুচি আসা নিয়ে বিষয়, তোদেরকে কেউ খাবে কি আগে বল।
আমার সব কিছুতেই আমার ভাই বোনেরা, আমার
এখানে আবার সারপ্রাইজ বিষয়।
এই যে কেমন হচ্ছে লুচিটা, তুই কি এমন করছিস?
পরিবার, এরা সব সময় আমার সাথে থাকে বলেই কিন্তু আমি সব কিছু এত সহজে করে উঠতে পারি, না হলে হয়তো সত্যিই পারতাম না।
বাবা, একটা কড়াই দুজন লুচি ভাজছে।
ওটা একটা দেখেছিস আমি করছি
এরা এখানে যা পারছে যেমন করে পারছে করুক, আসল কাজ তো সবই হয়ে গেছে, শুধু লুচিগুলোই ভাজার বাকি আছে।
দিন।
আর আমি ততক্ষণে কেকটা সাজিয়ে ফেলি, চলুন।
না দাঁড়াও,
কিন্তু এটা কি কেক? ভালোবাসার কেক।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, হাত দিনে হাত দিনে।
দেখেছেন এইটুকু ছেলে কি পাকা, কেকটার উপরে ওই লাভ চকলেটগুলো দেখে বলছে পিয়া পিয়া ভালোবাসার কেক।
কেন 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 কেন? হ্যাঁ কেন? হ্যাঁ বাস থাক।
প্রথমটা আমি বুঝতে পারিনি, মানে আমার ধারণাতেই আসেনি যে ও আবার ওইটা দেখে ওর আইডিয়াতে চলে এসেছে যে ভালোবাসার কেক।
ঘড়িতে এখন রাত 8টা মতো বাজে। তো ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো সবাই চলে এসেছে। এবার ভাবলাম 8টা তো বেজেই গেছে, কেকটা কেটে নেওয়া যাক, তারপর আবার সবাইকে খেতে দেওয়ার ঝামেলা আছে।
ওটা জ্বলুক, ওটা যেমন হচ্ছে হোক, তুমি এবার লাইটগুলো জ্বেলে দাও।
আমার সেই ছোট্ট পুচকু ছেলেটা আজকে এত বড় হয়ে গেল। সকাল থেকে সব কাজ করছি ঠিকই, কিন্তু আমার বারবার সেদিনের কথা মনে পড়ছে যেদিন ও জন্ম নিয়েছিল। সকাল থেকে যা যা ঘটেছিল সেদিনের সমস্ত কিছু আমার মনে পড়ছিল। ছিলাম মুম্বাইতে তখন, হ্যাঁ আমার ছেলে মুম্বাইতেই হয়েছে। তো সেদিন ঝমঝমিয়ে বৃষ্টি, সেদিনের সব কিছু আমার মনে পড়ছিল বারবার করে।
নে নে, কাট কাট, ওখানে গানটা বন্ধ হয়ে গেল।
ও হওয়ার পর থেকেই আমরা ওকে নিয়ে অনেক স্ট্রাগল করেছি। হওয়ার পরেই খুব অসুস্থ হয়ে পড়েছিল, চাইল্ড স্পেশালিস্ট হসপিটালে ওকে ভর্তি করতে হয়েছিল। তখন আমি অন্য হসপিটালে, ও অন্য হসপিটালে, আবার আমাকে ওখান থেকে ছুটি দেওয়ার পর ওকে নিয়ে সেই হসপিটালে এক সপ্তাহ থাকা। আর তারপরেও মাঝে মধ্যেই অসুস্থ হতো, এমনই অসুস্থ হতো যে হসপিটালে ওকে নিয়ে 8 দিন 10 দিন এরকম থাকতে হতো। তো যাই হোক, সেই সব পুরনো কথা এখন আর মনে করে মন খারাপ করব না। ঈশ্বরের আশীর্বাদে, সকলের আশীর্বাদে ও এখন ভালো আছে।
কখন আসবি রে?
আর এটাই সবসময় চাই, ও যেন সবসময় ভালো থাকে।
মানে লাস্ট ফিনিশিং প্রসেনজিৎ ব্যবস্থা করে দেয়, হ্যাঁ, আইসক্রিম দিয়ে মেকআপ করে দেয়।
আপনারাও সবাই আশীর্বাদ করবেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর একজন ভালো মনের মানুষ হয়। খাওয়া দাওয়া এখানে আমাদের সবার কমপ্লিট, সবাই যে যার বাড়িও চলে গেছে। আর প্রসেনজিৎ সবসময় সবার শেষে এলেও আইসক্রিমটা ঠিক মনে করে নিয়ে আসে। তো চলুন তাহলে আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।